কোটি কোটি মিছা কথা কইতেছে রাজনীতিবিদরা। সকালে এক কথা, দুপুরে এক কথা, রাত্রে এক কথা, বইয়া এক কথা, হুইতে এক কথা, আইতে এক কথা, মিশা আর মিশা, কোটি কোটি মিশা কথা কইতেছে। ইন্না লিল্লাহ। এই রাজনীতিবিদ বলে নাকি আবার জান্নাতে যাইবে। খোদার কসম, কোনোভাবেই জান্নাতে যাওয়ার কোন রাস্তা নাই এই সমস্ত হারাম সিস্টেমের রাজনীতি করে। বিশেষ করে যারা ইসলামী শব্দ ইউজ করছেন তাদেরকে আমরা অনুরোধ করব প্রথম, আর নাইলে আপনারা এগুলো ইসলামী শব্দ বাদ দিয়ে ওই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যেমনি করে হেমনি গিয়ে আপনারা শয়তানি করেন গিয়া, আমাদের আপত্তি, আমরা ইসলাহ করবো, ইসলামের জন্য কথা বলবো, কিন্তু ইসলামী শব্দ লাগান যাবে না। কারণ ইসলামী শব্দ লাগায় যদি বেড়াবেড়ি ইলেকশন, বেড়াবেড়ি একসাথে বইয়া বইয়া মিটিং সিটিং করেন আর এই করেন সেই করেন, তাহলে সমস্ত দোষ গিয়ে ইসলামের উপরে পড়বো। সমস্ত দোষ পড়বে কার কার উপরে? অত ইসলামী শব্দটা বাদ দিয়ে আওয়ামী লীগ যেমনি বেড়া বেড়ি একখানো নাচতাছে, মিছিল করতেছে, মিটিং করতেছে, ফাইজলামি করতেছে, মারামারি পিটাপিটি করতেছে, করেন, আমাদের ইসলাম রে পাবে না। কিন্তু ইসলামী শব্দ লাগাই দিলে তো সব দোষ গিয়ে পড়বে কার উপরে? ইসলাম বিকৃত হয়ে একাকার হয়ে ইসলাম ধ্বংসের দিকে চলে যাবে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, মানুষের মধ্যে নিকৃষ্ট সেই যে আলেমদের মধ্যে নিকৃষ্ট, মানুষের মধ্যে উৎকৃষ্ট সে যে আলেমদের মধ্যে। একজন আলেম গোমরা হলে লাখ লাখ মানুষ কি হয়ে যায়? আমি গোমরা হলে লাখ লাখ মানুষ গোমরা করতে পারবো, কিন্তু সাধারণ মানুষ গোমরা হলে সে একলা গোমরা হবে। সুতরাং এই সমস্ত হারাম রাজনীতি আমরা করি না, আমরা ফুরফুরা সিলসিলা, নাইলে বাংলাদেশ সবচেয়ে বড় দল হবে ফুরফুরা সিলসিলার দল। কোটি কোটি লোক আছে কিনা যারা সমাবেশ করে বেড়াগিরি দেখায়? আরে ফুরফুরা সিলসিলায় মহাসমাবেশ ডাক দিলে এইভাবে করলে বাংলাদেশে কোনো মাঠই নাই, ফুরফুরা সিলসিলার মহাসমাবেশ জায়গা হইব।
এই তাকবীর, নারে রিসালাত, আলা হযরত পীর সাহেব কিবলা।
এই জন্য আলেমদেরকে অনুরোধ করবো, প্লিজ আর কাফেরদের দালালি করবেন না, আমেরিকার দালালি করবেন না, পশ্চিমাদের দালালি করবেন না, ছেড়ে দেন। নির্বাচন কমিশনের কাছে গিয়ে আবেদন করেন, আমরা আর ওদের দালালি টালালি করবো না, আমাদের নিবন্ধন বাতিল করে দেন। এরপরে আমরা যখন এই বর্জন করব, এই মানব রচিত তন্ত্রমন্ত্র বর্জন করব, এরপরে যারা নাকি দুনিয়াদার সংগঠন আওয়ামী লীগ রয়েছে, বিএনপি, জাতীয় পার্টি, তাদের মাঝে আমরা দাওয়াতি কাজ করব, তাদেরকে বুঝাবো, দেখুন আপনারা মরতে হবে, আখেরাত আছে, কবরে জবাব দিতে আছে, অতএব আসুন আপনারা বর্জন করে 2, 4, 5 বছর, 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর সারা বিশ্বে মুসলমান আওয়াজ তুলতে হবে, গণতন্ত্রকে প্রত্যাখ্যানের আওয়াজ তুলতে হবে। এরপর যদি এই দেশ থেকে সব গণতন্ত্র বিদায় হয়ে যায়, আমেরিকা কি এই দেশে এসে কোনো দালাল খুঁজে পাইব? জোরে কোন দালাল খুঁজে পাইব? আপনারা মনে করেছেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হবে? প্রশ্নে আসে না। জামাতের ব্যাপারে গণহত্যা, মানবতা বিরোধী বিভিন্ন অভিযোগ থাকার পরেও কি বলেন বাতিল করতে পারছে? আর আওয়ামী লীগের বাতিল করবে দূরের কথা, প্রশ্নে আসে না। সব জেতা রাখবো, সব কি কারে কোন সময় কাম লাগে কমন যায় না।
কারে কোন সময় কাম লাগে বলা যাবে না। অমুকরে ক্ষমতায় বসাইয়া কথা না শুনলে আবার ওই নূরের হাতে লইব, লই এটারে আবার বেতাদা ফেলাই দিব, হ্যাঁ দিয়ে আবার এটার বয়ব, এটা আবার কথা না শুনলে এটার, এই দালালি, এই সব দালাল। আমরা সবাই কি আমেরিকার দালাল। এই ধরনের করবে। যদি গণতন্ত্রকে প্রত্যাখ্যান করি, বাংলাদেশে আইসে কি কোনো দালাল খুঁজে পাইবো? এইগুলো মুক্ত হয়ে যাবে। এরপর আমাদের দেশ আমরা কেমনে চালাবো সেটা আমরা চিন্তা করব। এখন চিন্তা করে আমেরিকা, ওই ইউরোপীয় ইউনিয়ন, ওই নির্বাচনের পরিবেশ আছে কিনা, হেনতে টিম আইয়ে দেখে পর্যবেক্ষণ করে সব কিছু হেরা করে, কারণ এই গণতন্ত্রের মালিক কি আমরা, তারা হচ্ছে। এটা যদি প্রত্যাখ্যান করতে পারি, এরপর আমাদের দেশ মুক্ত হয়ে যাবে। এরপর আমরা সরকার গঠন করব ইসলামিক সিস্টেমে। কন্যা সুবহানাল্লাহ। ইসলামিক সিস্টেমে কোন সিস্টেম? কয়েকটা সিস্টেম আছে, এর ভিতরে যদি ভোট দিতে চান ঠিক আছে, একটা ভোট দেওয়ার সিস্টেম এটা একটা আছে। হযরত ওসমান যে সিস্টেমে নির্বাচিত হয়েছিলেন, কন্যা সুবহানাল্লাহ। তবে জনগণের ভোটে না, সারা বাংলাদেশ থেকে ধরুন 10,000 লোক নির্ধারণ হবে, যে এক নম্বর শিক্ষিত, যে এক নম্বর চরিত্রবান, এক নম্বর দুর্নীতিমুক্ত, এক নম্বর নেতৃত্বের কোয়ালিটি রয়েছে, জনগণের উপর দায়িত্বশীল, কর্তব্যশীল, এরকম 10,000 লোক দিয়ে সুরা কমিটি গঠন করা হবে। এই সুরা কমিটির দায়িত্ব হলো ভোট দিয়ে রাষ্ট্রপ্রধান নির্বাচন করে দেওয়া। রাষ্ট্রপ্রধান নিজেও জানতো না যে উনি যে রাষ্ট্রপ্রধান হইতে পারবো। এইসব কোয়ালিটি দেখে রাষ্ট্রপ্রধান। আর কোন ইলেকশন নাই, এরপর ইলেকশন নাই, এমপি ইলেকশন নাই, চেয়ারম্যান মেম্বার ইলেকশন নাই। এরপর মনোনয়ন, জোরে কোন কি হবে? মনোনীত হবে। এই লাঙ্গলকোটের মধ্যে যে এক নম্বর শিক্ষিত, যে এক নম্বর চরিত্রবান, আল্লাহওয়ালা, দিনদার, দুর্নীতিমুক্ত, জনগণের প্রতি দায়িত্বশীল, কর্তব্যশীল, মায়াশীল, এই ধরনের কোয়ালিটি দেখে, আল্লাহ রসুলের যে কোয়ালিটিগুলো আছে, এই সমস্ত কোয়ালিটি দেখে এই লাঙ্গলকোটের মানুষকে জানিয়ে দেওয়া হবে উনি হলেন আপনাদের এই লাঙ্গলকোটের এমপি। তাইলে লাঙ্গলকোটের জনগণ সঠিক নেতা পাবে। কন্যা সুবহানাল্লাহ। আর যদি কাফেরদের সিস্টেমে নেতা নির্বাচন করি, ওই ইলেকশনের মধ্যে পিটাপিটি সিস্টেমে, তাইলে দেখা যাবে যার পেশি শক্তি বেশি, যে চোর ডাকাত গুন্ডা বাহিনী পালে বেশি, যার সন্ত্রাসী আছে যে বেশি, সে করবে কেন্দ্র দখল করে একজনের পাশ পিটটা মিটটা আরেকজন লয়ে যাবো। তখন চোর সত্তা গুন্ডা পান্ডা হবে সমাজের নেতা। গুন্ডা পান্ডা হবে কি সমাজের নেতা। তখন এমপি হওয়ার পরে বলবে, খবরদার আমার নেতা কর্মী কেউ কোনো অন্যায় করতে পারবে না। নেতা কর্মীরা কইবে, ও বুঝলে গেছেন গা, আপনার পাশ করার লেগা কেন্দ্রে গিয়ে কত পিড়া খাইছি, পিড়া দিছি, এমপি বানাইছি, বুঝলে গেছেন গা, ঠিক আছে, আগামীতে কেমনে পাশ করেন দেখতে দিব। নেতাই কইব, থাক মাফ করে দাও, যা কইছি ভুল কইছি, যা মন চাই করো, আমি আছি। জীবনে কোনো ইনসাফ প্রতিষ্ঠা হবে না, একমাত্র ইনসাফ প্রতিষ্ঠা হবে ইসলামিক সিস্টেমে। কন্যা সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ক্ষমতার লোভ আমাদের বর্জন করতে হবে। কি করতে হবে? ক্ষমতা মনোনীত হবে। কেন আমাদের ডিসি সাহেব কি ইলেকশন দিয়ে নির্বাচিত হয়েছে নাকি মনোনীত?
এই কুমিল্লা জেলার ডিসি, ওনারা কি ভোট দিয়ে আনছেন নাকি? যেরকম ভোট দিয়ে আনছেন? আপনাদের লাঙ্গলকোটের টিউনকে কি ভোট দিয়ে ইলেকশন করে কি নির্বাচিত করছেন ওসি সাহেবকে? সবই তো মনোনীত, মন্ত্রী পরিষদটা পর্যন্ত মনোনীত, সচিবরা মনোনীত, সব মনোনীত। খালি শয়তানি লাগাই রাখছে একটা জায়গার মধ্যে, এমপি, চেয়ারম্যান টেয়ারম্যান এইসব, যাতে ওই কামড়া কামড়ি লাগাই দিয়া ওই নিয়ন্ত্রণটা হাতে রাখতে। মুসলমান যতদিন পর্যন্ত ইসলাম না বুঝবে, ইসলামের ফলোয়ার না, কোরআন সুন্নাহর পথে না আসবে, খোদার কসম এই মুসলমান ততদিন পর্যন্ত মুক্তি পাবে না, গোলামের জাত হয়ে থাকবে। যে মুসলমান ছিল বীরের জাত, কিয়ামত পর্যন্ত এই মুসলমান গোলামের জাত হয়ে থাকবে, গোলামের জাতে পরিণত হচ্ছে। সুতরাং আমি আমার কথা বলে গেছি, আমাদের দায়িত্ব, ফুরফুরা সিলসিলার দায়িত্ব ইসলামকে পাহারা দেওয়া। আমরা কোনো ব্যক্তির পূজা করি না, নেতা পূজা করি না, দলের পূজা করি না। আমরা কোরআন এবং সুন্নাহর অনুসারী। আল্লাহ রসুল যে স্ট্রাকচারের উপরে আমাদের কাছে ইসলাম আমানত দিয়ে গেছেন, সেই ইসলামকে সেইভাবে পাহারা দেওয়া ফুরফুরা সিলসিলার দায়িত্ব কর্তব্য। সেই জন্য আমার কথা আমি বলে গেলাম। জানি না আপনারা পালন করেন, আমি তো আগেই বলেছি যে এখানে কয়টা কথা গ্রহণ করতে পারবেন এটা আমার সন্দেহ আছে, যাকে সেটা আমার দরকার নেই, সেটা আমার, আমি অমা আলাইনা ইলাল বালাগ, আমার দায়িত্ব আল্লাহ রসুলের রেখে যাওয়া দ্বীনের রূপরেখাটা আপনাদের সামনে তুলে ধরা। আমি আমার রূপরেখা, আমি ইসলামের রূপরেখা আমি তুলে দিয়ে গেলাম।